আমার সকল সফলতা অনুগ্রহে তোমারই, নিয়ামত যেন না হয় ম্লান, দোয়া তোমার প্রতি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান সফলতার রহস্য, এতে আপনাদের সুস্বাগতম। আসুন আমরা প্রথমেই দুরুদে পাকের ফজিলত শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি ওই ব্যক্তির সুপারিশ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সফলতার রহস্য এই অনুষ্ঠানের আজকের আমাদের আলোচ্য বিষয় আল্লাহর প্রতি ভরসা, যাকে তাওয়াক্কুল বলা হয়। আসুন অনুষ্ঠান দেখার শুরুতেই ভালো ভালো নিয়ত করে নিই, কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, সওয়াব হাসিলের জন্য, ইলমে দ্বীন অর্জনের জন্য আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল, ভরসাকে বৃদ্ধি করার জন্য আমরা এই অনুষ্ঠান শেষ পর্যন্ত দেখব। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সফলতার যে রহস্যগুলো রয়েছে, এই সফলতার একটি অন্যতম রহস্য হচ্ছে, সফল হওয়ার অন্যতম একটি মাধ্যম হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি তাওয়াক্কুল করা, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি ভরসা করা। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সকল গুণাবলীগুলো মুমিনকে, মুসলমানকে দিয়েছেন সফল হওয়ার জন্য, অর্থাৎ মুমিন ব্যক্তি তিনি হচ্ছে সফল, আর মুমিনের যেই সকল গুণাবলীগুলো রয়েছে ওই সকল গুণাবলীগুলোর মধ্যে একটি অন্যতম গুণাবলী হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি ভরসা করা। হ্যাঁ, যেমনইভাবে বর্ণিত রয়েছে যে রসুল আকরাম নূরে মুজাসসাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, চারটি বিষয় আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে দান করেন। নাম্বার 1, চুপ থাকা। এটি ইবাদতের প্রাথমিক স্তর, প্রাথমিক অবস্থান। এটা আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ তাআলা দান করেন, অর্থাৎ কম কথা বলা, চুপ থাকা। দ্বিতীয় নাম্বার আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ তাআলা দান করেন, আর তা হচ্ছে আল্লাহর প্রতি ভরসা। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা যারা আছেন তাদের 2 নাম্বার এই বিষয়টা আল্লাহ তাআলা দান করেন, আর তা হচ্ছে আল্লাহ তাআলার প্রতি ভরসা করে, তাওয়াক্কুল করে। কোনো সৃষ্টির প্রতি ভরসা নয়, বরং আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি ভরসা। তৃতীয় নাম্বার হচ্ছে নম্রতা, নরম বিনয়ী নম্রতা। আর চতুর্থ নাম্বার হচ্ছে দুনিয়ার প্রতি উদাসীনতা। অর্থাৎ যে আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা সফল কাম, তারা দুনিয়ার প্রতি লালায়িত না, বরং উদাসীন। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মাঝে এই সফল কাম ব্যক্তিদের, যারা মমিন সফল কাম, তাদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে ইরশাদ করেন 28 পারার সূরা তালাক এর 3 নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। কানজুল ঈমান থেকে অনুবাদ, যে আল্লাহর উপর ভরসা করে তবে তিনি তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চতুর্থ পাড়ার সূরা আলে ইমরানের 159 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। কানজুল ঈমান থেকে অনুবাদ, নিঃসন্দেহে নির্ভরকারীরা আল্লাহর প্রিয় ভাজন। যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, আল্লাহর প্রতি ভরসা করে, তারা আল্লাহর প্রিয় ভাজন। হুজ্জাতুল ইসলাম ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি আলাইহি রহমতুল্লাহিল কাবি এই আয়াতে মোবারকার পর তিনি বলেন, সেই মর্যাদা কতই না মহান যাতে অধিষ্ঠিত ব্যক্তির আল্লাহ তাআলার ভালোবাসা অর্জিত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রাচুর্যের জামানত অর্জিত হয়। তবে যে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রাচুর্য দান করেন, তাকে ভালোবাসেন, তাকে ছাড় দেন, সে অনেক বড় সফলতা অর্জন করে। কেননা যে ভালোবাসার পাত্র হয় তার না আযাব হয়, না দূরত্ব হয়, না পর্দার আড়ালে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল সুবহানাল্লাহ আমাদের পূর্ববর্তী বুজুর্গানে দ্বীনের কেমন ছিল? রওজুল রিয়াহিন কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি মক্কাতুল মুকাররমাতে কাবা শরীফের সামনে যিনি অবস্থান করতেন, তার কাজসমূহের মধ্যে এটা ছিল যে তিনি সারা রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর দিনের বেলা রোজা রাখতেন। সারা রাত ইবাদত আর দিনের বেলা রোজা, এভাবেই তার রুটিন ওয়ার্ক চলছিল, ধারাবাহিক কাজ চলছিল। এই যে তিনি রাতের বেলা ইবাদত করতেন, দিনের বেলা রোজা রাখতেন। বিকেল বেলা এক লোক আসতো, এসে তাকে দুইটি রুটি দিয়ে যেত, আর ওই রুটি দুটি খেয়েই তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে মশগুল থাকতেন। এভাবে দিন অতিবাহিত হচ্ছে, যাচ্ছে, রাত আসছে, দিন হচ্ছে, এভাবে একের পর এক সময় অতিবাহিত হচ্ছে। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, হঠাৎ করে তার হৃদয়ের মাঝে খেয়াল আসলো যে আমি আল্লাহ তাআলার উপর ভরসা ছেড়ে দিয়ে আমি মাধ্যমের উপর কি ভরসা করছি না তো? তখন তিনি পরবর্তী দিন যখন ওই ব্যক্তি দুইটি রুটি নিয়ে আসলো, আসার পর ওই আবিদ ব্যক্তি, এবাদত গুজার ব্যক্তি, তাকে মানা করে দিল যে আমি আপনার খাবার গ্রহণ করব না, আপনি নিয়ে যান। তখন ওই ব্যক্তি নিয়ে ফিরিয়ে চলে গেল। সে অভুক্ত রইল একদিন, দুই দিন, তিন দিন। ক্ষুধার্ত অবস্থায় সে দিন অতিবাহিত করল। প্রচণ্ড ক্ষুধা যখন বেড়ে গেল, তিনি একেবারেই অস্থির হয়ে গেলেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ আজ্জা ওয়া জাল, আমার এই করুণ অবস্থা। কিছু যখন আরাম করছিলেন, কাইলুল্লাহ করছিলেন দিনের বেলা, ওই সময় কাইলুল্লাহ করার সময় তিনি স্বপ্নে চলে গেলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি দেখতে পেলেন যে আল্লাহ তাআলার দরবারে হাজির আছেন। প্রিয় ইসলামী ভাইরা, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আরজ করলেন, হে আল্লাহ আজ্জা ওয়া জাল, হ্যাঁ আমাকে তুমি দান করো, আমাকে কিছু দাও, আমার তো এই করুণ অবস্থা, আমি মৃত্যুর মুখোমুখি হয়ে যাচ্ছি, কোনো খাবার নেই।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জিজ্ঞাসা করা হলো যে তোমাকে যে এতদিন আমি খাবার যে তোমার কাছে আসতো, এটা কে দিত, কার পক্ষ থেকে আসতো? বলল, মাওলা তোমার পক্ষ থেকেই। তাহলে তুমি কেন খাবার গ্রহণ করলে না ওই খাবারকে? তো বললো, আমি তো ভেবেছিলাম ওই লোকের মাধ্যমে। বললো, ওই লোককে দিয়ে কে পৌঁছাতো? বললো, হে আল্লাহ তাবারক ওয়া তাআলা, আপনি তোমার পক্ষ থেকে মাওলা যেত। তখন ওই ব্যক্তি বুঝে গেল। তখন যে লোকটি তাকে, অর্থাৎ ওই আবিদ ব্যক্তিকে খাবার পৌঁছিয়ে দিত, সে দেখলো সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দণ্ডায়মান। আল্লাহ তাবারক ওয়া তাআলা কাছে সে বলছে, হে আল্লাহ আজ্জা ওয়াজাল, আমি তোমাকে রুটি দিয়ে থাকি, দান করে থাকি, তোমার রাস্তায় তোমার কাছে আমি রুটি দান করি, সাদকা করি, তোমার বান্দার কাছে পৌঁছে দিয়ে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, তুমি এভাবেই দান করতে থাকো, এর বিনিময়ে কিয়ামতে আমার কাছ থেকে তুমি জান্নাত পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দু, এখান থেকে আমরা কয়েকটি বিষয় জানতে পারলাম। নাম্বার 1, ওই আবিদ ব্যক্তি ইবাদত করত, তার অল্প তুষ্টি এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল। তিনি বেশি সম্পদের নেশায় বিভোর ছিলেন না, দুইটি রুটি দিয়েই তিনি তার দিনকে অতিবাহিত করতেন। হ্যাঁ, বুজুর্গানি দিন রাহিমাহুমুল্লাহিল মুবিন সুফিয়ানে কারাম রাহিমাহুমুল্লাহ তিনারা এটাই বলেছে যে তুমি যদি রুটি খেয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি ভরসা করতে পারো, তাহলে পৃথিবীর কোনো কিছু তোমার মুখাপেক্ষী হবে না। প্রিয় ইসলামী ভাইরা, কারো মুখাপেক্ষী তোমার হতে হবে না। কিন্তু আজকে আমরা কিন্তু অল্পে তুষ্টি হচ্ছি না, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করছি না। আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমি খেয়ে বেঁচে আছি, তারপর আরো দরকার, আরো দরকার, আরো দরকার, আরো দরকার, আরো চাই, আরো চাই, আরো চাই। না, প্রিয় ইসলামী ভাইরা, মনে রাখবেন, যে শুধু চায় চায় তার চিন্তা কখনো পূর্ণ হবে না, তার আশা কখনো শেষ হবে না। আমাদের উচিত সফল কাম ওই ব্যক্তি যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন ওই ততটুকুর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করে। হ্যাঁ, আমরা জানলাম ওই বুজুর্গ ব্যক্তি, ওই আবেদ ব্যক্তি দুইটি রুটির উপর সন্তুষ্ট ছিল, বরঞ্চ সেখানেও সে আল্লাহর প্রতি আরও তাওয়াক্কুল করে অগ্রসর হয়ে গেল যে মাধ্যমকেও তিনি গ্রহণ করতে চাইল না। কিন্তু না, ইসলামী শরীয়ত মাধ্যমকে গ্রহণ করার শিক্ষা প্রদান করে। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অতএব আমাদের উচিত আমরা যেন মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি অল্পে তুষ্টি হয়ে, অল্পে সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা আমার তাকদীরে যতটুকু রেখেছেন, মনে রাখবেন আল্লাহ তাআলা আমাকে যখন সৃষ্টি করেছেন ওই সৃষ্টির পূর্বেই আমার রিজিককে লিখে দিয়েছেন, নির্ধারণ করে দিয়েছেন। অতএব আমি আপনি যতই চেষ্টা করি না কেন আমি এর চেয়ে বেশি অর্জন করতে পারবো না। এরই পাশাপাশি আল্লাহ তাবারক ওয়া তাআলার রাহে যারা খরচ করবে, আমরা শুনলাম এই ঘটনার মাঝে শেষ অংশে যে আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য আল্লাহ তাআলার দরবারে তোমার পথে দিয়েছি বলেছেন, যে আল্লাহ তাআলার রাস্তায় দিয়েছি, মিনিং বান্দাকে দান করেছে। আমরা যারা রয়েছি, অসহায় রয়েছে, দরিদ্র রয়েছে, তাদেরকে আমরা সহযোগিতা করি। এই সহযোগিতাটা হচ্ছে আল্লাহ তাআলার পথেই খরচ করা। যদি আমি আল্লাহ তাআলার পথে খরচ করি, আল্লাহ তাআলা আমাকে যতটুকু সম্পদ দিয়েছে ওই সম্পদ থেকে, তাহলে এর বিনিময়ে জান্নাত রয়েছে। আমরা শুনছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও আল্লাহ তাআলার রাহে খরচ করার তৌফিক দান করুন। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অল্পে তুষ্টি এটা কাকে বলে? এটা হচ্ছে আল্লামা আব্দুল মুস্তাফা আজমি রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষ যা কিছু আল্লাহর পক্ষ থেকে পেয়ে যায় এতে সন্তুষ্ট হয়ে জীবন অতিবাহিত করে লোভ লালসাকে ছেড়ে দেয়াকে অল্পে তুষ্টি বলে। এই অল্পে তুষ্টি থাকা, আল্লাহর প্রতি ভরসা করা, এটা সাকসেসফুল কামিয়াব মানুষ এর একটি অন্যতম বৈশিষ্ট্য। যখন কেউ অল্পে তুষ্টি থাকে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, তখন সে কামিয়াব হয়ে যায়। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, সুবহানাল্লাহ, আমাদের প্রিয় আকা মাদানী ওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা কেমন ছিল? যিনি দু জাহানের মালিক ও মুখতার, যার ওসিলা আল্লাহ তাআলা কুল কায়নাতকে সৃষ্টি করেছেন। ওই প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এসেছে বুখারী শরীফের 5374 নম্বর হাদিসে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার 3 দিন পর্যন্ত কখনো পেট ভরে খাবার খাননি, এমনকি তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় কোথাও আরামায়েশের প্রশান্তির উপকরণ লক্ষ্য করা যায় না, বরং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বর্জন করেছেন। দেখুন, পৃথিবীতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে সফল ব্যক্তি কে আছে? নাই। সবচাইতে সফলতম পিতা, সবচাইতে সফলতম রাষ্ট্রনায়ক, সবচাইতে সফলতম ধর্মপ্রচারক, সফলতম ব্যক্তিত্ব পৃথিবীর মধ্যে সর্বোচ্চ যার অবস্থান, তিনি হচ্ছে আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি তাওয়াক্কুল করেছেন, অল্পে তুষ্টি ছিলেন। তো আমি যদি নিজেকে সফল হিসেবে গড়ে তুলতে চাই, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি তাওয়াক্কুলকারী হতে হবে। মনে রাখবেন, আমরা মুরগি যেটা আছে এই ব্যাপারে আসছে যে মুরগি আল্লাহ তাআলার প্রতি অনেক তাওয়াক্কুল। দেখবেন এই মুরগির মাঝে দুইটা বৈশিষ্ট্য, একটা বৈশিষ্ট্য ভালো, একটা মন্দ। ভালোটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তাওয়াক্কুল। সে যখন একবার খাবার গ্রহণ করে, পানি পান করলো কিংবা খাবার খেলে পর ওই পাত্রটাকে পাড়া দিয়ে ফেলে দেয়। সে বলে, একবার যে আল্লাহ তাআলা আমাকে পান করিয়েছে তিনি আবার দ্বিতীয়বার পান করবে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল। আর একটি খারাপ অভ্যাস হচ্ছে সে সবসময় পা দিয়ে মাটি সরাতে থাকে। তো বলা হয়েছে যে এই যে আমাদের অনেকের অভ্যাস, খালি আমরা সম্পদকে খামচাতে থাকি, খালি অর্জন করার জন্য চেষ্টা করতে থাকি। না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু আমার জন্য নির্ধারণ করেছেন আমি ততটুকুই অর্জন করতে পারবো, এর চেয়ে বেশি কম হবে না। অতএব আমরা যেন পেরেশান না হই, আল্লাহ তাআলা আমাকে যতটুকু দিয়েছে ততটুকুর মধ্যে যদি আমি নিজেকে নিবন্ধন রাখতে পারি, নিজেকে স্থির রাখতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাঝে আমাদেরকে কামিয়াবি দান করবেন। শুনুন প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমার প্রিয় আকা মাদানী আল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থান কেমন ছিল? যেমনইভাবে দুজানের মালিক মুখতার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাটাইয়ের মধ্যে আরাম করতেন এবং নিজের মাথা মোবারক রাখার জন্য খেজুরের ছাল ভর্তি চামড়ার বালিশ ব্যবহার করতেন। কখনো সুস্বাদু এবং মজাদার খাবারের আকাঙ্ক্ষা করেননি। এমনকি কখনো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাপাতি খাননি। জবের মোটা রুটি অধিকাংশ সময় খাবার হিসেবে গ্রহণ করতেন। হযরত সাইয়্যিদুনা নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্য ওফাত পর্যন্ত তার পবিত্র আহলে বায়াত আলাইহিম রিদওয়ান কখনো জবের রুটি 2 দিন লাগাতার খাননি। হাদিসে পাকে এটাও রয়েছে, পুরো পুরো মাস অতিবাহিত হয়ে যেত, সুবহানাল্লাহ, কিন্তু তার ঘর মুবারকে আগুন, চুলায় আগুন জ্বলত না, কয়েকটি খেজুর এবং পানি খেয়ে চলে যেত। হযরত সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে হে লোকেরা, আমি চাইলে তোমাদের চাইতে উত্তম পোশাক, উত্তম খাবার গ্রহণ করতে পারি, কিন্তু আমি আমার আরাম আয়েশ আমার আখিরাতের জন্য, পরকালের জন্য অবশিষ্ট রাখতে চাই। সুবহানাল্লাহ, কেমন বিষয় না? কিন্তু আমাদের অবস্থানটা কেমন প্রিয় ভাই? আমরা সফল কাম হতে চাই, আমরা মনে করি সাময়িক সময় আমার সম্পদ চলে আসলে বাস আমি সফল কাম হয়ে গেলাম। না, অনাদিকাল, অনন্তকাল, এটার জন্য কি আমাদের কি চেষ্টা করে সফল হওয়া দরকার না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধ পৃথিবীর শাসনকর্তা ছিলেন, যার নামে পৃথিবীর বড় বড় বাদশারা, শাসকরা প্রকম্পমান ছিল, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি চাইলে তোমাদের চাইতে উত্তম পোশাক পরতে পারতাম, চাইলে ভালো খাবার খেতে পারতাম, কিন্তু আমি এইগুলোকে অবশিষ্ট রেখেছি। আমরা কি করছি? আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু দিয়েছে আমি কি এর উপর সন্তুষ্ট আছি? আমি মাসে আজকে 10,000, 20,000, 50,000, 1 লাখ, যাকে আল্লাহ তাআলা যতটুকু সামর্থ্য দিয়েছে, আমি এটা বলছি না আপনি এত, যাকে আল্লাহ তাআলা যতটুকু সামর্থ্য দিয়েছে এর মাঝে কি আমি সন্তুষ্ট আছি কি না? ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফা হয়েও তিনি স্বাভাবিক খাবার গ্রহণ করেছেন। আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজানের মালিক মুখতার হয়েও 3 দিন একাধারে রুটি খাননি। মাস অতিবাহিত হয়ে যেত, তার ঘরের চুলাতে আগুন জ্বলত না, খেজুর খেয়ে তিনি অতিবাহিত করতেন সময়টা। আমাদেরকে এই সকল বিষয় থেকে কি শিক্ষা দিচ্ছে? আমরা বুজুর্গদের ওয়াকিয়া শুনলাম। আসলে আমরা অল্পে তুষ্টি অর্জন করতে পারছি না। আজকে আমাদের ফ্রুট কালচার এবং সম্পদের লালসা আমাদের কাছে চলে আসছে ব্যাপকভাবে। না, আপনি কখনো সফল কাম হতে পারবেন না, আপনি কখনো কামিয়াব ইনসান হতে পারবেন না, সাকসেসফুল কখনো নিজেকে ভাবতে পারবেন না, যতক্ষণ না আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি আপনার অল্পে তুষ্টি বিষয়টি না আসবে। শুধু উপরের দিকে যদি আমি তাকাই, হায় হায় হায়, নাই নাই নাই, পেলাম না পেলাম না পেলাম না, এই আওয়াজ আপনাকে প্রতিটা মুহূর্তে আপনাকে ক্ষত বিক্ষত করবে, আপনাকে বিফল মানুষের কাতারে দাঁড় করিয়ে দিবে। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনি তখনই সফল কাম যখন আপনি ভাববেন আমি সন্তুষ্ট আছি, আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ তাআলা দিয়েছে। শুনুন প্রিয় ইসলামী ভাইয়েরা, অল্পে তুষ্টতা অন্তর থেকে দুনিয়ার ভালোবাসা নিঃশেষ করে দেয়, আর কুপ্রবৃত্তির চাহিদা অনুসরণকারী দুনিয়ার ভালোবাসায় বন্দী হয়ে যায়। একটি সময় দুনিয়াকেই সব কিছু মনে করে বসে, যা দিনের জন্য একেবারে বিষ তুল্য। হ্যাঁ, এটাই হচ্ছে। আজকে আমরা দুনিয়াকেই ব্যাপকভাবে মনে করছি, আর এতে আমরা সাকসেস হচ্ছি না, আমরা আনসাকসেস। মনে রাখবেন প্রিয় ভাই এই কথাটি, টাকা উপার্জনের নাম শুধুমাত্র কামিয়াব না, সাকসেস না। আপনি জানেন পৃথিবীতে আজকে কোটি কোটি মিলিয়ন ডলারের মালিক, কিন্তু তার ঘরের মধ্যে কোনো সুখ নেই।
উন্নত বিশ্ব যাকে আমরা বলে থাকি তথাকথিত, টাকার মালিক আছে, কিন্তু তারা কেন আত্মহত্যা করছে? যদি প্রকৃত অর্থে সুখী থাকতো, সুখী তো সে যে এই সকল বিষয়ে যাবে না। তার মানে শুধু টাকা দিয়ে না, আজকে সন্তুষ্টি যেটা, অল্পে তুষ্টি, আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল, এই বিষয়টা আমাদের না জানার কারণে, না গ্রহণ করার কারণে আজকে আমরা অসুস্থ প্রতিযোগিতার মাঝে লিপ্ত হয়েছি। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অল্পে তুষ্টি আল্লাহ তাআলার প্রতি ভরসার সিঁড়ি স্বরূপ। হ্যাঁ, অল্পে তুষ্টি নিয়ে আল্লাহ তাআলার প্রতি ভরসাও সেসব গুণাবলীর অন্তর্ভুক্ত যা মানুষের চরিত্রকে উত্তম বানিয়ে দেয়। হযরতে সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি আমার উটকে বেঁধে আল্লাহর প্রতি ভরসা করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তুমি তা বাদ অতঃপর আল্লাহর প্রতি ভরসা করো। হ্যাঁ, আমরা অনেকে বলি ব্যাস তাওয়াক্কুল, এটা আল্লাহ তাআলার প্রতি, যেটা আমরা প্রথম ঘটনায় শুনলাম যে ওইটাকে তাওয়াক্কুল বলে না যে আমি মাধ্যমটাকে অস্বীকার করলাম না, মাধ্যমটাকে অবলম্বন করতে হবে, আমার হাত কাজে ব্যবহার করতে হবে, পাকে ব্যবহার করতে হবে, প্রচেষ্টা চালাতে হবে। কিন্তু প্রিয় ইসলামী ভাইরা, ওই মাধ্যমটার উপর ভরসা করা যাবে না। কেউ আমাকে চাকরি দিচ্ছে, আমার বস, আমার সব কিছু, না, ইনি হচ্ছেন একটি মাধ্যম, এটাকে অবলম্বন করতে হবে, কিন্তু তাওয়াক্কুল করতে হবে আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ তাআলা সকল কিছুর মালিক। প্রিয় ইসলামী ভাইয়েরা, বর্ণিত আছে এক নেক ব্যক্তি জনবহুল এলাকাকে ছেড়ে দিয়ে নির্জন পাহাড়ের মধ্যে বসবাস করতে শুরু করলো এবং বলতে লাগলো, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে রিজিক দেবে না ততক্ষণ আমি কারো কাছে কোনো কিছু চাইব না। এক সপ্তাহ 7 দিন অতিবাহিত হয়ে গেল, রিজিক এলো না। যখন মৃত্যুর উপক্রম হলো, আল্লাহ তাআলার দরবারে আরজ করলো, হে আমার রব তাবারক ওয়া তাআলা, তুমি আমাকে সৃষ্টি করেছো, সুতরাং আমার ভাগ্যে লিখিত রিজিক আমাকে প্রদান করো, নয়তো আমার রূহ কবজ করে নাও। অদৃশ্য থেকে আওয়াজ আসলো, আমার সম্মান ও মহত্বের শপথ, আমি তোমাকে রিজিক দেব না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তুমি জনবসতিতে না যাবে এবং লোকদের মাঝে বসো। সেই নেক ব্যক্তি জনবসতিতে গিয়ে বসলো, কেউ খাবার নিয়ে এলো, কেউ পানি নিয়ে এলো, সে ভালো ভালো খেলো এবং পান করলো, কিন্তু মনের সন্দেহ সৃষ্টি হয়ে গেল। তখন অদৃশ্য থেকে আওয়াজ আসলো, তুমি কি নিজের দুনিয়াবি পরহেজগারিতা দ্বারা আমার নেয়ামতকে পরিবর্তন করে দিতে চাও? তুমি কি জানো না যে নিজের কুদরতের হাত দ্বারা মানুষকে রিজিক দেওয়ার পরিবর্তে আমার এটা বেশি পছন্দ যে মানুষের হাত দ্বারা মানুষের কাছে রিজিক পৌঁছানো? আল্লাহ তাআলা কুদরতিভাবে কুদরতি হাতে খাবার পৌঁছান না। রিজিক একটা মাধ্যম, একটা ওয়ে, একটা ওসিলা, একটা সিস্টেমের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা রিজিককে পৌঁছান। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমানদারদের, সফল কাম ব্যক্তিদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে কোরআনে পাকের সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতের সাথে ফরমান, ইমানদার তারাই যখন আল্লাহকে স্মরণ করা হয় তখন তাদের হৃদয় ভয়ে প্রকম্পিত হয়, যখন তাদের নিকট আয়াতসমূহ পাঠ করা হয় তাদের ঈমান উন্নতি হয় এবং নিজের রবের উপরে নির্ভর করে। এই আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা মুমিন ব্যক্তির তিনটা বৈশিষ্ট্য বলেছেন। যখন আল্লাহ তাআলা স্মরণ করা হয় অন্তরে ভীত হয়ে যায়, যখন আয়াত শুনে তাদের ঈমান বেড়ে যায়, আর আপন রব তাআলার প্রতি ভরসা করে থাকে। ইমানদার ব্যক্তির, সাকসেসফুল ব্যক্তির, কামিয়াব ব্যক্তির তিনটা বৈশিষ্ট্য আল্লাহ তাআলা এখানে বর্ণনা করেছেন। আমার মাঝে কি তিনটা বৈশিষ্ট্য আছে? আমি কি আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয়ে প্রকম্পমান হই? আমি কি আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি ভরসা করি? প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী দর্শকবৃন্দ, সুবহানাল্লাহ, এই তিনটি বিষয়ে আমাদের খেয়াল রাখা উচিত। পাশাপাশি আমাদের প্রিয় আকা মাদানী আলী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার এই বিষয়টি পছন্দ যে সে মানুষের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে যাবে, তবে সেজন্য আল্লাহ তাআলার প্রতি ভরসা করে। যে এটাকে পছন্দ করে যে সে যেন সম্মানিত হয়ে যায়, তবে তার উচিত পরহেজগারিতা অবলম্বন করা। আর যার এই বিষয়টা পছন্দ সবার চেয়ে বেশি সম্পদশালী হয়ে যাবে, তবে তার উচিত নিজের কাছে যে বিদ্যমান বস্তুর চেয়ে বেশি এই বস্তুর প্রতি আস্থা করা যে আল্লাহ তাআলার কুদরতি হাতে আছে। আমার সম্পদ আমাকে কামিয়াব করতে পারে না, আল্লাহ তাআলার কুদরতি সম্পদের প্রতি আস্থা রাখা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাকসেসফুল মানুষ হওয়ার এই রহস্যগুলোকে এরশাদ করেছেন। আমি যদি পছন্দ করি প্রিয় ভাই, তাহলে আমাকে এটা করা উচিত। এর মাঝেই কামিয়াব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পৃথিবীর মাঝে এসে কামিয়াব মানুষ হওয়ার জন্য যে টিপসগুলো দিয়েছেন, যেই দিক নির্দেশনা দিয়েছেন, যে প্রেসক্রিপশন দিয়েছেন, যদি আমরা প্রকৃত অর্থে নিজেকে সফল মানুষ বানাতে চাই, এই সকল বিষয়গুলোকে আমাদের ফলো করতে হবে। দাওয়াতে ইসলামী আজ আপনাকে আমাকে প্রতিটি মুহূর্তে এই কামিয়াব হওয়ার, সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাওয়ার জন্য এই রাস্তাগুলোকে, পথগুলোকে দেখাচ্ছে। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই পথ অতিক্রম করে সফলতা অর্জন করার, দাওয়াত ইসলামীর সাথে মিলেমিশে নিজেকে একজন সাকসেসপূর্ণ মানুষে পরিণত হওয়ার, সফল হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করার, অল্পে তুষ্টি অর্জন করার, সন্তুষ্ট হওয়ার তৌফিক দান করেন। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আমার সকল সফলতা অনুগ্রহে তোমারই, নিয়ামত যেন না হয় ম্লান দোয়া তোমার প্রতি।